মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে হুজুরে পাক জানিয়ে দিয়েছেন, ক্বালা উকিদা আলান নারি আলফা সানাতিন। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক জাহান্নামটাকে এক হাজার বছর পর্যন্ত জ্বালালেন। যখন জাহান্নাম তৈরি করলেন, জাহান্নাম তৈরি করার পরে জাহান্নামটাকে এক হাজার বছর পর্যন্ত উত্তপ্ত করলেন। এক হাজার বছর পর্যন্ত জ্বালানোর পরে আমার আল্লাহ পাকের ঠিক পছন্দ হলো না, মনোপুত হলো না। আর তাই নবীজি জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক এই জাহান্নামটাকে সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, এই জাহান্নামটাকে আবার এক হাজার বছর পর্যন্ত জ্বালালেন। এই এক হাজার বছর পর্যন্ত জ্বালানোর পরে হাত্তা আবিয়াদ্দত, জাহান্নামার আগুনের কালারটা সাদা হয়ে যায়। কয় হাজার বছর পর্যন্ত জ্বালানো হলো বলেন? দুই হাজার। এক হাজার বছর পর্যন্ত জ্বালানোর পরে জাহান্নামার কালারটা হাত্তা আহমাররাত, লাল হয়। এরপরে আরো এক হাজার বছর পর্যন্ত জ্বালানো হলো। আরো এক হাজার বছর পর্যন্ত জ্বালানোর পরে দেখা গিয়েছে জাহান্নামার কালারটা হাত্তা আবিয়াদ্দাত, জাহান্নামার আগুনের কালারটা সাদা হয়ে যায়। আল্লাহ পাকের ঠিক পছন্দ হলো না এই জাহান্নামটাকে। সুম্মা কিদা আলাইহা আলফা সানাতিন, জাহান্নামটাকে আরো এক হাজার বছর পর্যন্ত জ্বালানো হলো। সর্বমোট তিন হাজার বছর পর্যন্ত জাহান্নামটাকে বানালেন, উত্তপ্ত করলেন। এই তিন হাজার বছর পর্যন্ত জ্বালানোর পরে জাহান্নামার কালারটা হাত্তা আসওয়াদ্দাত, এই জাহান্নামার আগুনের কালারটা একেবারে কালো হয়ে যায়, কালো, এত কালো হয়ে যায় যে পাশাপাশি আমরা দুজন ইমাম সাহেব হুজুর যদি পাশাপাশি বসে থাকি, ওনার চেহারা আমি দেখতে পাবো না, আর উনিও আমার চেহারা দেখতে পাবে না। ফাহিয়া মাজলামাতুন, এত কালো গাঢ় অন্ধকার হয়ে রয়েছে সেই জাহান্নাম এখনো পর্যন্ত, যে খুব গাঢ় ঘন কালো অন্ধকার, কেউ কারোর চেহারা দেখতে পাবে না। আর জাহান্নামার উত্তপ্ত পরিবেশটা এত হয়েছে জাহান্নাম নিজেই সহ্য করতে পারে না। জাহান্নাম আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করেন, আল্লাহ পাক আমি জাহান্নাম নিজের গরম নিজেই সহ্য করতে পারি না, আমার জন্য একটু কিছু ব্যবস্থা করে দিন। জাহান্নাম যখন এই কথাটা আল্লাহ পাকের দরবারে পেশ করলেন, আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, আমি এই উত্তপ্ত পরিবেশে সহ্য করতে পারি না, আমার জন্য একটা ব্যবস্থা করে দিন। তখন আমার আল্লাহ পাক এই জাহান্নামটাকে বছরে দুইবার নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিয়েছেন। এক হলো উত্তপ্ত গরম, গরমকালে আমরা যেটা পাই, আর এই শীতকালীন সময়ে অতি ঠান্ডা, এই নিঃশ্বাসটা জাহান্নাম ফেলে, তাই গোটা পৃথিবীটা ঠান্ডা হয়ে যায়। আর গরমকালে জাহান্নাম আর উত্তপ্ত নিঃশ্বাসটা যখন জাহান্নাম ফেলে দেয়, গোটা পৃথিবীটা গরম গরম হয়ে যায়। এসি লাগানো ছাড়া যেন শরীর ঠান্ডা হয় না। রান্নাঘরে গরম, ঘরে গরম, বাতাস ছাড়ছি সেও গরম, বাইরে বেরোচ্ছি গরম, ছাতা নিয়ে বের হয়েছি ছাতাও গরম। গরম এরকম যখন গ্রীষ্মকালীন সময় যখন রাস্তায় বের হই এরকম গরম হয় না, হয় না? এই জাহান্নামার উত্তপ্ত আবহাওয়া, জাহান্নাম নিঃশ্বাস ফেলে, ওই আবহাওয়াটা আমাদের জমিনে ছড়িয়ে পড়ে, আমরা সহ্য করতে পারি না। তাহলে শীত অতি ঠান্ডাও সহ্য করতে পারি না, আর অতি গরমও সহ্য করতে পারি না। মনে রাখতে হবে, আমার আল্লাহ জান্নাতটা এত সুন্দর করেছে, সেখানে এরকম অতি ঠান্ডা রাখবেন না যে এরকম কম্বল জড়িয়ে থাকতে হবে জান্নাত। আমার আল্লাহ জান্নাতের ভিতরের আবহাওয়াটা এমন ঠান্ডা রেখেছে যে শান্তিপূর্ণ সালাম, শান্তিপূর্ণ ঠান্ডা আমার আল্লাহ জান্নাতের ভিতরে রেখে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটা দৃষ্টান্ত দিব আপনাদের। হ্যাঁ, আগুন কি গরম তো নাকি? গরম। এখন নমরুদ নবী ইব্রাহিম আলাইহিস সালামের জন্য অগ্নিকুণ্ড বানিয়েছিল না? বিশাল অগ্নিকুণ্ড। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনে শাস্তি দিয়ে মেরে ফেলবে, এটা তার ষড়যন্ত্র ছিল। একজন মানুষকে মারতে গেলে গায়ে একটু কেরোসিন ঢেলে দিলেই, একটু পেট্রোল ঢেলে দিলেই, একটু দেশলাই ঠুকে দিলেই তো মারা যায়, জ্বলে যায়। কিন্তু এক এত বিশাল অগ্নিকুণ্ড বানানোর কোনো দরকার নেই। আসলে নমরুদ দেখেছে যে আমার বিরুদ্ধে কথা বলার মতো কারো সাহস নেই, একমাত্র আমার বিরুদ্ধে গর্জে উঠেছে এই ইব্রাহিম আলাইহিস সালাম। সুতরাং ওকে এমন শাস্তি দিতে হবে যে গোটা পৃথিবীর মানুষ আর জীবনে যেন আমার বিরুদ্ধে কথা না বলে। বুঝতে পারছেন? তো নমরুদ বিশাল অগ্নিকুণ্ড বানালো। এখন সেই অগ্নিকুণ্ডে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যে ফেলবেন, অত উঁচু উচ্চতায় ফেলা সম্ভব নয়। একটা চড়কা করলেন, চড়ক গাছ করলেন, এক মাথায় নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁধলেন, বেঁধে ওই চড়কাটা তুলে ওইভাবে ওই আগুনে ফেলতেছেন।
যখন আগুনে ফেলতেছেন, আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম হাজির হলেন। মনে রাখবেন, এই যে ফেরেশতার নাম বললাম জিবরিল আমিন আলাইহিস সালাম, পৃথিবীর পৃথিবীতে যত নবী পয়গম্বররা এসেছেন প্রত্যেক নবীদের কাছে একমাত্র মেসেঞ্জার মানে বার্তাবাহক, ওহী নাজিল করা, ওহী নিয়ে আসা যার কাজ ছিল তিনি হচ্ছেন ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিন আলাইহিস সালাম এসে বলছেন, আসসালামু আলাইকুম, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন আছে? এই অগ্নিকুণ্ডে আপনি পড়তে যাচ্ছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জিবরিল আমিন আলাইহিস সালাম বলছেন, বলে কেন এসেছো? বলে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে পাঠালেন, আপনার কোনো সাহায্যের দরকার আছে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সেই সময় আল্লাহ পাকের প্রিয় নবী খলিলুল্লাহ হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম জবাবে বললেন, ও ভাই জিবরিল আলাইহিস সালাম, আমি ইব্রাহিম আলাইহিস সালাম জন্মের পর থেকে শুধু আমি আমার মাওলাকে চেয়েছিলাম, মাওলাকে খুঁজেছিলাম, মাওলাকে পেয়ে গেলাম। যেদিন থেকে মাওলাকে পেয়ে গেলাম, যেদিন থেকে আল্লাহকে পেয়ে গেলাম, যেদিন থেকে খোদাকে পেয়ে গেলাম, না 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 না, সেদিন থেকে আমি ইব্রাহিম আমার মাওলার প্রেমে বিভোর হয়ে গিয়েছিলাম। আমি যেদিন থেকে আমার আল্লাহর ভালোবাসা দিয়েছি, ওই দিন থেকে আর কাউকে পরোয়া করি নাই। আমার অন্তরে সবসময় আমার আল্লাহ ছাড়া আর কারোর কারো ভালোবাসি না। পৃথিবীর জমিনে আমি আমার আল্লাহ ছাড়া আর কারো দিনে দাওয়াত দিই না। আমি ইব্রাহিম আলাইহিস সালাম আমার আল্লাহ ছাড়া আর কাউকে চিনি না, আমি আল্লাহ ছাড়া আর কাউকে পছন্দ করি না। আমি আমার আল্লাহকে পাওয়ার জন্য এই জমিনে অনেক অত্যাচারের শিকার হয়েছে। মনে রাখতে হবে জিবরিল আমিন আলাইহিস সালাম, আজ আমি ইব্রাহিমকে ওরা ধরে এই আগুনে ফেলে দিয়ে আমাকে শাস্তি দিতে চায়। এই শাস্তি দেওয়াটা কি আমার আল্লাহ দেখছেন না দেখেন না? সূরা বাকারা আয়াতুল কুরসি বলা হয়, তিন পারার একেবারে মিডি মিডিল পজিশনে রয়েছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ, লা ইলাহা তিনি ছাড়া কোনো উপাস্য নাই, ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি হলেন চিরঞ্জীবী আর তিনি হলেন চিরস্থায়ী। এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের মরণ হবে আর আমার আল্লাহর মরণ নেই, তিনি চিরঞ্জীবী আর আমার আল্লাহ চিরস্থায়ী। না না, বাদশা আসবে যাবে, পতন হবে, বাদশার উত্থান পতন হবে, সরকার আসবে যাবে, সম্রাট আসবে যাবে, সব আসবে যাবে, কিন্তু আমার আল্লাহ পাকের কোনো উত্থান পতন নেই। আমার আল্লাহ আদিতে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। আদিতে সর্বদা, সদা সর্বদা, সারা জীবনের জন্য চিরস্থায়ী জন্য চিরস্থায়ী হয়ে আমাদের রব হয়ে থাকবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ পাক বলছেন যে তোমাদের ক্লান্তি আসে, তোমাদের ঘুম আসে, তোমাদের ঘুম আসে, আমি আল্লাহ পাক বলছি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার কোনো ঘুম তো দূরের কথা, কোনো তন্দ্রাই আমার স্পর্শ করে না। দেখবেন ভ্যানওয়ালা ভ্যান টেনে প্যাটেল করে এক জায়গায় যখন বসে যায়, বসেই কিন্তু ঘুমিয়ে পড়ে, বসেই ঘুমিয়ে যায়। বহু মানুষ ক্লান্তিতে বাসে বসে, চেয়ারে, বাসের সিটে বসে অনেকেই ঘুমিয়ে যায় না, যায় না? বহু মানুষ ঘুমিয়ে যায়, ক্লান্তি এসে গেলে ঘুম হয়। কিন্তু আমার আল্লাহ পাক এই ইমাম সাহেব হুজুর খুতবা দিলে বহু মুসল্লি দেখবেন পিলারের গোড়ায় বসে ঘুমোচ্ছে। এরকম হয় না? আমাদের ঘুম আসে, আমাদের তন্দ্রা আসে, আমার আল্লাহর কোনো তন্দ্রা, ঘুম তো দূরের কথা, কোনো তন্দ্রাই নেই।